দেখি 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 দেখি, কালারটা সেই আসছে দেখি। ও just looking like a wow. পার পার, হ্যাঁ এই তো, ওই হ্যাঁ পার পার পার, যা আছে সব পার।
না জ্বালাগুলো পারিস না তুই রে।
না না সব পারবো আন্দাজি।
আর গোকাইলে দিলে পড়বে পড়বে বালটা।
পার, ওগুলো অনেকগুলো পাকা আছে। এ পা সার মাথা পার, যত পান উঠে গেছে মনে কর।
এবার মানুষগুলো
এক পালা দর্শক খাওয়ার জন্য রেডি। পার পার, যা আছে পাকায় কাঁচায় যা আছে।
এবার
ওই তোর হাতের কাছে দুইটা আছে। হ্যাঁ
দে আমি রকম ধরবে
পারো পারো পারো,
ভালো।
পার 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 পার, যত পান মার কৈলাস। ভাই আমার কাছে ঝড় উঠছে। পার, পাকা কাঁচা যা পরে পড়ুক, কাঁচাগুলো ভর্তা হবে আর পাকাগুলা সেই স্বাদ।
ভর্তা করে খিলে।
তুই তুই
ওয়াও,
হ্যাঁ বাস, এই সবগুলো পুরাও
না যায় আর ভিডিও করেছে।
বাস। এই তো বল্লা শাক ভাঙছে রে। এ ভাগো, বল্লা শাক ভাঙছে, ভাগো ভাগো।
পালাও।
তুল না তুল না তুল না, সবগুলো আম তুলিয়া বালতির মধ্যে রাখ।
বললা নাই। বললা নাই। নাই নাই। কোনটা
ভাইয়াটা
কোনটা ওই তো
হ্যাঁ ওই পাশের, হ্যাঁ ওই পাশের ডালটায় যা।
এ মরে গেছে, বাইরে মরেছে।
ওই পাশের ডালের উপরে আছে। আজকে গাছের সব আম হারভেস্টিং করতেছি, বাড়ির গাছের। এটা দেশি আম। বাইরেরটা পাড়া শেষ, এখন ভিতরে তার একদম বাড়ি পুরো আমে ভরপুর। তার এই এতটুকু গাছে এতগুলা আম ধরবে এটা স্বপ্নেও ভাবি নেই। জাবির, আমতুল আমতুল আমতুল, যা আছে কাঁচায় পাকায়, কাঁচাগুলো আমের ভর্তা হবে, ভর্তা। হ্যাঁ গুড, করতে থাক। ধূপ ধাপ শুরু হয়েছে, ধূপ ধাপ। দেখতে দেখা যায় যে বাইরে কাঁচা, কিন্তু ভিতরে সবগুলো পাকছে। কিছু আছে কাঁচা, কিন্তু পাকাটা বেশি। হ্যাঁ, উপরে মগ ডালে সর, ভালোভাবে ধরিস শুধু,
মাথা করবে সর। ফাটি দিয়েছি।
যেটা ফাটছে খা, ফাটতে থাক। যাবে বাইরের আমগুলো দেখিস,
আচ্ছা যাবি
ওটা যে নাই, পাশের ডালটা দেখ, কোনো কথা হবে না, সব আম পারবো। এই তো ধূপ ধাপ।
বাবা কেনা
হ্যাঁ, আর কোনো কথা হবে না।
বেলা ভিডিও বানাইবি ভাইয়া।
বলে সব ভিডিও।
যা আম আছে, যা আম আছে, গাছ ঝোঁকাইতে যা আম পড়ে সব পার
একটাও
হয়েছে, আর নাই না? হ্যাঁ, যে ডাল আছে একটু উপরে সর, ওটা মানে বড় ডাল, দেখিস সাবধানে।
বাবা
হ্যাঁ, এই তো ওরে উড়িয়েছি আমার মুখের মধ্যে। হ্যাঁ, তোল তোল তোল, সবগুলো আম তোল, সব আম তোল। পুরো ঘর আমে ভরপুর হয়ে গেছে। এতটুকু গাছে এত আম, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
রতন নেন আমরা এত ভিডিও।
নাম হয়েছে, এখন শুধু আম কালেকশন। জাবির আস্তে ঢুকাও।
চাকটা আটকে গেছে, চাকটা আটকে গেছে।
হ্যাঁ, আর চাক পরুক, এটা সবগুলো ঢুকাও।
রতন নে নাম রে
হয়েছে হয়েছে, সবগুলো তোল।
এইটা কাল ঢুকতে দাও
হ্যাঁ, ওইখানে অনেকগুলো আম পড়ছে।
ওখানে চাল খেয়েছো মেহেদি তরকারি সব দিয়ে দিছে ভাইয়া।
হ্যাঁ, নাই আর না, পুরা এক
তোমার চাউলগুলো শেষ করে যাইছো ভাবি জানো ভাইয়া।
বোল প্লাস এক বালতি আরও আছে। আজকে কোনো আম থবো না।
আজানটার বাদে ধরে গেল।
হে চোর, হে চোর, হে চোর, এই আমার চাল চুরি করে খাচ্ছিস। খরগোশগুলো দেখিস।
ওই প্রত্যেকদিন আসবে ওইখান থেকে চাউল খায় খায় যাইবে জানো। যাবি রয়েছে নি কোনটা ঘুরেছিস তো আমার না হাঁটো আমার বাড়ি যাবো, ওরা আমার না মেলা তুলেছি।
মোটামুটি অনেকগুলো আম, প্রায় 20 কেজির উপরে হবে আম, 20 কেজির উপরে হবে আম।
ও তারপরে এখানে একটা।
তো আজকে পাকা আম খাওয়া হবে আর কাঁচা আম ঝালা হবে, কোনো কথা নাই। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।